ইনো।
এই যে আজকে ধোকলা বানাবো, এই যে ইনো দিয়ে দিলাম।
কাটে। দেখে দাও প্লিজ, একদম দেখতে পাচ্ছি ইনোটা মিক্স।
না দাদা দাদা মিক্স করতে হবে না তোমাকে, হাত দেওয়া যায় না বাচ্চাদেরকে।
আমি করতে পারি।
না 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 না, একটু তুমি দেখো দূরের থেকে।
ঠিক আছে। মিক্স কেমন হচ্ছে? কাগজ হচ্ছে।
ফ্লাফি হয়ে গেল দেখলি, একদম ফ্লাফি হয়ে গেল, একদম যেন ইয়ে মেঘের মতো, মানে ক্রিমের মতো।
বাংলার মতো।
আইসক্রিমটা যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন এমনি হয়ে যায়, বুঝলি, সেরকম টাইপের হয়ে গেল।
দিয়ে এবার গন্ধের সঙ্গে দেখি বিজু খাও।
হ্যাঁ, কতটা কম ছিল মনে হচ্ছে, কতটা বেশি হয়ে গেল,
গন্ধ হচ্ছে গোবরের মতো।
গোবরের মতো।
হ্যাঁ,
বাবারে,
একদম সঙ্গে দেখো মাম,
শুকে দেখো বলতে হয়, শুকে।
সুখের মতো দেবি।
হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার এটা আর কিছু বাকি নেই।
ওয়াও, কি সুন্দর কিছু।
এটা একটু ধুয়ে তেল দিয়ে রেখেছিলাম যাতে ডিমোল্ড হয়ে যায় তাড়াতাড়ি। সরো একটু সরো, ভালো করে ভালো করে গুছিয়ে দেখাচ্ছি, বন্ধ কর।
আমার জায়গা দেখছো না।
এই যে পুরো ঢেলে দিলাম। এবার একবার ট্যাপ ট্যাপ করে নেবো যাতে সব দিকটা সোজা হয়ে যায়, একই থিকনেস হয় ইভেনলি। এ দেখো জল ইয়ে গরম হতে দিয়েছি, এই এটা বসিয়ে দিলাম। এটা সেট, এটা ধোকলা টোকলা বানানোর জন্যই আর কি। এই যে রাইস কুকারের এটা সেট আর কি, ধোকলা বানানো। চলো 10 মিনিট 12 মিনিটের মধ্যে সুন্দরভাবে হয়ে যাবে। বন্ধ কর। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখেছো? হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। দেখো একটা জিনিস দেখাই, দেখো এই খুন্তির পেছনে, এই দেখো কিচ্ছু লাগেনি, সুন্দর হয়ে গেছে। টাইমটাই বলে দেবে যে হয়ে গেছে, দেখেও বোঝা যাবে এত সুন্দর হয়েছে। এবার ডিমোল্ড করে আর তড়কা লাগাবো।
ধক্কা ধক্কা খাবো, নরম নরম দাও, সরো সরো সরো।
ওয়াও, ও কি সুন্দর ডিমোল্ড হয়ে গেল দেখো, ডিমোল্ড।
ডিম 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 বলে।
কি সুন্দর উঠে গেল। আর এই যে কড়াইতে এই করেছি, তেলের মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা দিয়েছি, আর নুন চিনি জল দিয়ে একটা লেবুর রস দিয়েছি।
লেবু হচ্ছি
মানে কি বলতো, নুন মিষ্টি লঙ্কা আবার লেবু, সব ধরনের ব্যালেন্স একটা টেস্ট।
নিম্বু পানি আছে, নিম্বু পানি, নিম্বু পানি,
এবার আগে এটা দিয়ে নিই, এটা সব টেনে নেবে। কাঁচা লঙ্কা দিয়েছি, এ দেখো, এটা কাঁচা লঙ্কাই দেয়, এটা শুকনো লঙ্কা দেওয়ার জিনিস নয়।
কাঁচা লঙ্কা পিস পিস দেখে দিচ্ছি,
দিলে হবে তো সেটা অসুবিধে নেই, কিন্তু আর মনে হচ্ছে এতটা জল এতটা জল লাগলে সব টেনে নেবে,
টেনে নেবে, ঝুট
কারণ কি ওগুলোর ভেতরে ইয়ে হয়ে গেছে তো, ফাঁপা।
টেনে নিচ্ছে। কোটা জায়গায় জায়গায় যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। এখানে নিম্বু পানি আছে, নিম্বু পানি আছে।
সবটা দিয়ে দেবো দেখো
মা এটা নিম্বু পানি জয়।
কি। বাস, এটা একটু 5 মিনিট থাকতে দাও, তারপর আমি এটা দিয়ে কেটে
না ছেড়ে দাও, আমার জায়গা রাখবো, আমার ভাই আসছে না, আমার জায়গা করতে রাগ হয়ে যায়। আমি কোনটা খাবো? হ্যাঁ হাফ হাফ করে
যেটা ইচ্ছা খাও। চোখ
চোখ খাবো না, চোখ আছে
তো এটা সর্ষে বেশি আছে, কম এটা খাও, কম সর্ষেওয়ালা এ নাও।
না।
এটা বড় মনে হয় সবচেয়ে, তাই না? বাবা তোমরাই দেখো। আরে আরে আমি করে দিচ্ছি ওর, দেখো তুমি ঠান্ডা হতেও টাইম দিচ্ছ না। দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো,
তাই দাদা আমি কি দিই
ওই তোটাতে খাও, যাও, ওটা ধুতেই হবে, যাও।
না আমি এটা
এই যে একটু রেডি হয়েছি আমি আর ওদের বাবা একটু বাজারে যাচ্ছি সবজি টবজি মাছ টাছ নিতে। তো ফিরে এসে দেখায় যে কি কিনলাম, কেমন চলো। বাজারে নিয়ে এলাম, এদিকে আমার ছোট মেয়ে স্কুল থেকে ফিরে এলো, ঠিক আছে। তো ওটা হচ্ছে যে আমি আর ওদের বাবা যদি বাজারে যাই, ওর স্কুল ছুটি হলে কে নিয়ে এলো? নিয়ে এলো আমার বড় মেয়ে, ওর স্কুল খুব দূরে নয়, আগেও বলেছি। নিয়ে এলো আমার বড় মেয়ে, ওর আর কাল
মাম মাম কাকা তো কাকা এমনি কাকা এমনি
কথা শেষ করতে তো আমি এমনি ভুলে যাই। তো মানে আমার বড় মেয়ের কালকে আছে গিয়ে হচ্ছে এক্সাম, সেই জন্য আজকে ছুটি আছে। ও বাড়ি ছিল, ও জাস্ট গিয়ে নিয়ে এলো। ওকে রেডি হতেও হয় না, ও যেমন থাকে তেমন গিয়ে নিয়ে আসে, যা যায় আর আসে 10 মিনিট এই আর কি। আর আমরা দুইজনই বাজারে গেছিলাম, আমি আর ওদের বাবা।
কাকা নিয়ে যাও কাকা নিল।
না শোনা রে, আজকে বড় বড় কাঁকড়া ছিল দেখ, সেই নেটের ভেতরে থাকে না, মানে কালো কাঁকড়াই কিন্তু বড় বড়, কিন্তু সেই দুটো নেটের ভিতরে কাঁকড়া রাখা আছে, মানে মাছের বাজার যেখানে বসে এক্স্যাক্টলি সেই জায়গায় নয়, ওটা হয়তো বাইরের কোনো লোক এসে ওই বিক্রি করছে, সেই লোকটাই নেই, কে নিয়ে এসেছে, মানে ও হয়তো খাবার খেতে গেছে, ব্রেকফাস্ট করতে গেছে, বুঝেছিস? তারপরে আমরা ওখান থেকে সরে গেলাম, আমরা মাছ নিয়ে এলাম, আবার ওইদিকে কে যাচ্ছে বাবা। এই যে এমনি সাধারণ খোলা বাজার থেকে আজকাল আর অত নেওয়া হয় না, মানে এইসব জিনিস সুপার মার্কেট থেকে গেলেই নেওয়া হয়। শেষ হয়েছে তো আমার এখনো ইয়েতে যাওয়া হচ্ছে না, তাই নিলাম এইটা আর এইটা বেকারির বিস্কুট,
One second.
আর এই যে এইটা কাপড় ইয়ে করা ক্লিপ,
কি বলে না, চিমটি বলে।
এক ক্লিপ বলে না, ওটা চিমটি বলে।
এটা কি?
এটা মোচা, মোচা, এটা মোচা।
না দাও। এটা
খোলো না, খোলো না, এখন আমার ওটা দরকার নেই, অন্য সবজি আছে অনেক। এটা হচ্ছে আলু, এই পেঁয়াজ আর আদা, রসুন আর ইয়ে বাড়িতে আছে, রসুন আর কি যেন ওটা।
কত খাবো?
ধোয়া নেই, কতদিন বলেছি আমি একদম রাগ করি এইসব বাইরের জিনিস হাত দিলে, কতই খাবো। ধোয়া নেই ওগুলো, তিনবার করে ধোবো তারপরে। এরকম লঙ্কা, টমেটো, আর কি করছে বলো তো, এমনি করে ভেঙে খেতে যাচ্ছে। এক তো ওগুলো ভাঙাই উচিত না ধোয়ার আগে, ধোয়ার আগে ভাঙবে কি, তাহলে ওর মধ্যে নোংরা জলটা ঢুকে যাবে না, ভাল লাগে না আমার এসব।
আগে মা দেখাও।
পেঁপে মাছ দেখাবো না আগে, কিছুতেই দেখাবো না, ওর ইচ্ছে তো মাছটা দেখি, রাগ দিলে ভাল লাগে না আমার। আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
পেঁপে।
এটা কি, এটার নাম কি?
কাটা।
কাঁটা, এটার নাম হচ্ছে কাঁটা। এই দেখো কাকরোল। এটা কি, এটা?
আমি জানি না।
আর এইটা কি, এটা কতই ছোটবেলা থেকে বলো শশা, বলো
কতই? না, কটাই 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 কটাই।
শশা। ছোটবেলায় কতই বলতো, বুঝতে পারছো? সেটা আমরা চেঞ্জ করাইনি তো কতই বলে। টমেটো আর ইয়ে
তুমি কটাই কটাই কটাই
কতই আমি বলি না, আমি শশা বলি। কতই কেউ বলে না কোনো লোকাল। আচ্ছা আশ্চর্য, কি করছো তুমি?
কটাই কটাই কটাই।
না ওরা কোনো লোকাল ল্যাঙ্গুয়েজও কতই বলে বলে না শশাকে, আমার তো মনে হয় না। এগুলো হাতই দেওয়া উচিত না ধোয়ার আগে, ঠিক আছে? আর ওই তুমি ওর মুখের কাছে নিয়ে যাচ্ছ দেখেই আমার রাগ ধরে যাচ্ছে, সিরিয়াসলি আমি ভালোবাসি না এরকম।
তারপর তুমি আবার স্নান করে স্কুলে গেছো। আর তো স্নান করাবো না, না
এটা কি আছে? কাকা আছে,
কাঁকড়া নেই।
মাছ আছে।
হ্যাঁ, একদম জ্যান্ত মাছ, পাঙাশ, একেবারে জ্যান্ত ছিল। দেখো রক্ত, দেখো পাঙাশ। এই দিকটা দেখালে বুঝতে পারবে, এই যে এই একেবারে জ্যান্ত ছিল।
অন্যটা দেখাও। নেক্সট কাকা
সানা বলছে অন্যটা দেখাও, নেক্সট নেক্সট। হ্যাঁ কি করছে বলিস না, মানে সত্যি। শশাটা দেখে কি বলছে বলতো, এই খেয়ে নেবো, ভেঙে দিতে যাচ্ছে। ধোয়াই হয়নি এখনো। হ্যাঁ পাঙ্গাস, পাঙ্গাস,
দেখি দি
ওটা হচ্ছে ক্যাটফিশ, ক্যাটফিশ প্রজাতির। এগুলো তাই। এটা হচ্ছে ইয়ে
প্রজাপতি
ইয়ে নাম মনে পড়ছে না রে বাবু।
ইদি
না না, পাবদা, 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 এই যে গোপলা পাবদা, নামটাই মনে পড়ছে না রে।
মাতা মাতা
দাঁড়া দাঁড়া,
এই দেখতে পাচ্ছি না।
ওইদিকে গিয়ে দেখো যা।
বাবা
এইটা এটা কি খায় বল? এগুলো কি? এগুলো আগেও নিয়ে এসেছি, এগুলো খায় কিন্তু আমাদের আমুদি।
আমি
এগুলো এই যে লাল লাল মৌটুসি মাছ বলে অনেকে, আমুদি মাছ। এটা কিন্তু ভালোবাসে, আমার বাচ্চারাও খায়। সর্ষে টমেটো দিয়ে ঝাল করি,
হ্যাঁ, এটা ছোট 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 বেবি,
ও বড়োর মধ্যে ছোট মিশে থাকবে, ও ওরম করে বেশি আমি নিও না। এই যে
ছোট।
তাহলে নিয়েছি বলতে ওই পাবদা, আমুদি আর হচ্ছে গিয়ে পাঙাশ, আর মোচা, কাঁকরোল, টমেটো, লঙ্কা, শসা, আর হচ্ছে গিয়ে পেঁপে, পেঁয়াজ, আদা।
ওরা নিকেশ বালতিতে নিবে না, আমি এটাও বলে দিচ্ছি। মানে ওই পার্টি প্রচন্ড খেলা পার্টি আছে।
এই যে গল্প করতে করতে, ফোনে গল্প করতে করতে চলে এলো ডিস্টার্ব করতে।
এটা তুমি
কাটো। পাবদাগুলো ইয়েগুলোকে মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, মাথা কেউ খেতে চায় না, তো আজকে পাবদাই করছি। কিন্তু আজকে সর্ষে টমেটো দিয়ে করছি না, পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো টমেটো দিয়ে কষিয়ে ঝাল মতো করছি, ঝাল ঝাল ঝাল। এই যে ভাজা হয়ে গেল। এই যে পাবদাটা রান্না করলাম, এই যে বন্ধ করে দিই। স্ট্যান্ডিং টাইম দিলে একটু কালারটা বোঝা যায়, তবুও আমি প্রচুর তেল ঢালিনি। এই যে তোমার পাবদাটা, আর এদিকে মাথা, লেজ আর দুই পিস পাঙাশ, একটু সবজি দিয়ে ঝোল করবো ভেজে নিয়ে, লাস্টে হলে দেখাবো। আর এই যে সবজি দিয়ে পাঙাশের ঝোল, এটা তো মশলা দেওয়া নেই, তেল ঝোল, পাঁচফোড়ন, লঙ্কা, নুন, হলুদ।
দেখো বিকেল 5টা বাজে, বৃষ্টি পড়ছে।
Oh my
সারা এই যে দুষ্টু করছে, দুষ্টুমি উড়ি বাবাড়ি। দেখো আমরা বিকেলে মোচা বাছছি, কিরকম করে মোচা বাছতে হয় সারার কাছ থেকে শেখো। সত্যিই জানে, ওর বাবাও জানে না। আর এই দেখো বল সারা, সানা, এই যে সানাও জানে না কি ফেলতে হয়। দেখবে সারা আমার কাছে একদিন দেখেছিল, তারপর থেকে ও শিখে গেছে। এই ধরো এটা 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 না, এটা না, এটা এটাতে ওটা পাতাটা না ফেললে হবে না। এটা নিয়ে গাইজদেরকে দেখিয়ে দাও সামনে থেকে যে এটা থেকে কি কি ফেলবে তুমি। একটু দাঁড়িয়ে সামনে থেকে দেখো। ওরা জানে না রে ভাই, ওরা শিখতে চাইছে।
ঠিক আছে,
এই যে এই সামনে, এমনি সামনে যে দেখো কোনটা ফেলে।
ঠিক আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটু এখান থেকে বোঝা যাবে। হ্যাঁ দেখো কোনটা ফেলে।
কোনটা ঠিক আছে।
হ্যাঁ ওটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও ওকে। আরে দেখাতে হয় যে এই দেখো এইটা ফেলেছে পাতাটা, আর কোনটা ফেলতে হয়? এই দেখো কেমন করে মোচা বাছে। এই দেখো এইটা ফেলতে হয় আর এই পাতাটা ফেলতে হয়। সারা জানে, কিন্তু দিদিভাইও জানে না, বাবাও জানে না, তাই না? সারাকে আমি একদিন দেখিয়ে দিচ্ছি, মানে একদিন আমার সাথে বসেছিল, দেখো মনে রেখেছে। কবে মোচা এসেছিল দেখ, কবে এসেছিল কি জানি।
চারটা বাজার।
আমরা ডিনারে মোচার চপ বানাবো আর মুড়ি খাবো, আর কিচ্ছু খাবো না এর চেয়ে বেশি। এটা কি কম? আর শসা পেঁয়াজ টেয়াজ কাটবো, টমেটো একটু স্যালাড মতো, বাস।
যদি হেল্প করো না, হেল্প করো, তাই মাপো।
আবার একটা দেখিয়ে দাও, ওরা শিখতেই পারবে না সারা না শিখিয়ে দিলে।
এই যে আমি পাটটা দেখেছি,
হ্যাঁ হ্যাঁ, এটা পাতার মতো ওটা ফেলে দিতে হয়, আর গাইজরা এই লম্বাটা ফেলে দিতে হয়। জানো না তোমরা তো, দেখো সারা জানে।
হ্যাঁ আমি একবার দেখি।
একবার দেখেছি, মায়ের বলছে একবার দেখেছি, তাই না? সারা কিন্তু খুব সার, সব মনে রাখতে পারে। আমি দাও। এ দেখো মোচার চপ করবো, দিয়ে আলু আর মোচা দিয়ে স্টাফিংটা তৈরি করলাম। হলুদ এটাতে কম দেওয়া আছে, তাছাড়া মোচার করতে গেলে একটু কালচে কালচে হবেই। মোচার স্টাফিং মশলা টশলা দিয়ে পরে চপ বানাবো, এটা ঠান্ডা হোক।
বন্ধুরা আজকে মুড়ি চপ খাচ্ছি ডিনারে। দেখো একটা চপ মেখেছি, মোচার চপ, আর একটা চপ সাইডে রেখেছি মানে খাওয়ার জন্য। আর গরম গরম বিকেলবেলায় মানে সন্ধ্যেবেলায় একটা করে চপ খেয়েছি সবাই। খুব বড় বড় সাইজের নয়, ঠিকই আছে, প্রত্যেকে কিন্তু একই, সবাই একটা একটা গরম খেয়েছি আর দুটো করে মুড়ির সাথে খাবে। একটা আমি মুড়িতে মেখেছি আর একটা সাইডে রেখেছি। তো এই হচ্ছে আমাদের ডিনার। আমি বসে আছি এই ঘরে, মুড়ি বলে এরকম করে বসে খাচ্ছি, আর আমার মেয়ে এখানে পড়ছে। আর সাথে দেখো কি গোটা শসা নিয়েছি, গোটা গোটা মানে খুব ছোট্ট, দেখছো কচি গোটা, কাটলাম না, পেছন দিক থেকে খাবো, মুখটা ফেলে দেবো। আর সাথে নিয়েছি এই দেখো লঙ্কাটা কি মোটা,
শশা থেকে এটা থেকে লঙ্কাটাই বড়।
আজকেই নিয়ে এসেছি লঙ্কাটা, ঠিক আছে, রান্নায় দিয়েছিলাম, কিন্তু শুধু শুধু খেয়ে দেখি মুড়ির সাথে কেমন কেমন ঝাল। আমি একটু ঝাল খাই আমাদের বাড়িতে, একদম মোটা দিকটাই খাচ্ছি মুখটা।
কেমন আচ্ছা যা।
ঝাল আছে তো, ঝাল আছে। পাবদা মাছটাতে এরকম লাল লাল দুটো লঙ্কা দিয়েছিলাম, মানে সবুজ লাল মিশিয়ে লঙ্কাগুলো, যেগুলো লাল থাকে সেগুলো আমি রান্নাতে দিয়ে দিই। একেবারেই ছোট্ট, ঝাল লাগছে তো। চলো বাই বাই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দাঁড়া মুছে নি, ক্যামেরা মুছে নিলাম তোমাদের সামনেই। তো ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ওর বাবার সাথে ওই ঘরে শুয়ে আছে, আর আমি বড় মেয়ে পড়াশোনা করছে, এখানে বসে আছি চেয়ারের উপরে, পা খাটের উপরে তুলে, আর আমি ব্রাশ ট্রাশ করবো, আর মেয়ে আমার পড়াশোনা করছে। তো এই আর কি, আজকে তো চপ মুড়ি ডিনারে খেলাম, মোচার চপ বাড়িতে বানিয়েছিলাম। তো কি ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকে আবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টি বন্ধ ছিল 2 দিন, আজকে আবার বৃষ্টি হয়েছে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, bye, good night.